দেখেন, আমরা কিন্তু মুখে মুখে অনেক কিছুই করে ফেলি, অনেক কিছুই স্বাধীন করে ফেলি, স্বপ্নের আকাশে মনে করেন দাঁড়ায় যাই, বিভিন্ন আমরা কাজ কিন্তু করে থাকি। তো আসলে সমন্বয়কদের অবস্থা বর্তমানে এরকম মনে আকাশ কুসুম কল্পনা করার মতো ব্যাপার হয়ে গেছে। দেখেন, তারা মুখে মুখে আমাদেরকে ভারত বিরোধী, ভারত মানে ওই যে আওয়ামী লীগ সরকার যেমন ঘোল খাওয়াইছে, ঘোল খাওয়ায় খাওয়ায় মনে করেন যে মানুষকে সবসময় একটা বিভিন্ন ইস্যুতে রাখছে। তো সমন্বয়করা বর্তমানে আমাদের ঠিক একই অবস্থা করতেছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘোল খাওয়াচ্ছে, যে ভারতের বিরুদ্ধে আমাদের সারা দেশের মানুষকে জাগ্রত কইরা তুললো, কইরা তারা অমুক বয়কট করো, তমুক বয়কট করো, ভারতকেও খেপিয়ে দিল। দিয়ে দেশের যে ক্ষতিটা হচ্ছে এটা তো তারা বুঝতেছে না। দেশে যে এই যে সবকিছু মশলাপাতি, সব আলু পেঁয়াজ সবকিছু কিন্তু আমদানি রপ্তানি কিন্তু ভারত বন্ধ করে দিছে। এখানে আমাদের সাধারণ মানুষের কিন্তু ক্ষতিটা হচ্ছে। আমরা ঠিক মতো দ্রব্য কিনতে পারতেছি না, দ্রব্যের সংকট, দ্রব্যের দাম বেড়ে যাচ্ছে, এগুলো আরো ধীরে ধীরে প্রকট হবে, সব পণ্যের ক্ষেত্রে প্রভাব পড়বে। তো এখানে সমন্বয়করা কিন্তু তাদের গদিটা ধরে রাখার জন্য, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য দেখেন তারা সবসময় এই যে ভারত বিরোধী আন্দোলনকে উস্কে দিয়েছে। আমাদের সমাজে মোল্লা সমাজ আছে, আরো এই মোল্লা সমাজ না বুঝে সেই ইয়েতে আরো মনে করেন ঘি ঢেলে দেয়, তারা মনে করেন আরো টকবগায় ওঠে। অথচ এই তলে তলে সমন্বয়করা, তলে তলে সমন্বয়করা কি করতেছে এটা কিন্তু আহ আমাদের সাধারণ আম পাবলিক আমরা কিন্তু বুঝতেছি না। তলে তলে এই যে আজকে দেখেন নিউজে আসছে যে ভারতে একশো বিশ কোটি টাকার মাছ আমরা বিক্রি করলাম বাংলাদেশ। দেখেন এত কিছুর পরে ইসকনকে আপনারা উস্কে দিলেন, এত কিছুর পরে ভারত যেখানে সকল ক্ষেত্রে আপনারা বলেন যে বয়কট করব বয়কট করব, ভারতকে হুমকি দামকি দেন, যুদ্ধের হুমকি ধামকি দিয়ে ফেলেন, তো সেখানে আপনারা মাছ কেন বিক্রি করতেছেন? ভারত আমাদের এত কিছু আটকায় দিছে, তো আপনারা মাছ কেন বিক্রি করতেছেন? আসল কথা কি, ভারতকে ছাড়া আপনারা থাকতে পারবেন না, এটা ভাই চরম বাস্তব কথা। কিন্তু এই যে মুখে মুখে বইলা, মুখে মুখে মানুষকে স্বপ্ন দেখাইয়া স্বপ্ন দেখায় আপনারা কি করতেছেন, মানুষকে সবসময় জাগ্রত রাখতেছেন। আওয়ামী লীগ সরকার যেমন জায়েদ খান, পরিমণি বিভিন্ন ইস্যু দাঁড় করায় দিত, আপনারা ঠিক একই কাজ করতেছেন। অথচ দেশের যে মনে করেন যে স্বাভাবিক কার্যক্রম সেগুলা তো রসাতলে যাচ্ছে, সেগুলা তো হচ্ছেই না, বরং মানুষকে সবসময় আন্দোলন আন্দোলন আন্দোলন, সবসময় আন্দোলনের উপরে রাখার নীতি গ্রহণ আপনারা করছেন। আসলে এটা মানে মানুষ সাময়িকভাবে বা অল্প সময়ে বুঝতে পারতেছে না, এইটার যে একটা লং টাইম প্রভাব সেটা এই সমন্বয়ক উপদেষ্টারা যখন পদত্যাগ করবে তখন বোঝা যাবে। আওয়ামী লীগ তো বলে যে আওয়ামী লীগ এত কোটি টাকা দুর্নীতি করে নিয়ে গেছে, আর সমন্বয়করা যে দেশই মনে করেন দিয়ে দিতেছে, এইটা কিন্তু কেউ দেখতেছে না। এই যে প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক খারাপ করতেছেন, এই ভারতের সাথে সম্পর্ক খারাপ করতেছেন, যেটা আমাদের চারপাশে ভৌগোলিক সীমানা রেখা দ্বারা আবৃত, তো সেখানে আপনি এই দেশের সাথে আপনার ই থাকবে দা কুড়াল সম্পর্ক না, আপনার সম্পর্ক থাকবে নেওয়া দেওয়া, গিভ অ্যান্ড টেক। তো সেখানে আপনি যদি এই পলিসি গ্রহণ করেন যে মারামারি যুদ্ধ ঘোষণা করবেন, ভারতের সাথে কি যুদ্ধ লাগলে পারবেন? ভারতের যে এই যে এত সৈন্য, এত মিসাইল, তারা কিন্তু তারা মনে করতেছেন যে এই যে আগের ভারত পাকিস্তান যে যুদ্ধ হয় সেগুলা এখন কি সেই ভারতকে আপনি এটা মনে করতেছেন? ভারত কিন্তু ইতিমধ্যে এই যে নব্বইয়ের দশক থেকে শুরু করে ভারত কিন্তু অনেক উন্নত হয়েছে। তাদের বিভিন্ন সেনা সৈন্য, আপনারা বলেন যে আপনারা বিশ কোটি মানুষ দিয়ে আপনারা এই আন্দোলন ভারতকে প্রতিহত করবেন, ভাই বিশ কোটি মানুষের দেখেন তো দশ কোটিকে পান কিনা। আসলে দিন শেষে মানুষ শান্তি চায়। এইভাবে এই যে ভারত বিরোধিতা করায় মানুষকে যে ঘোল খাওয়ায় খাওয়ায় এই যে দেশটাকে মনে করেন যে একবারে পনেরো বিশ বছর পিছিয়ে দিচ্ছেন, এই দায় কিন্তু আপনাদের নিতে হবে। আপনারা কিন্তু দেশদ্রোহী মামলায় কিন্তু ফেঁসে যাবেন পরবর্তী যেই সরকারই আসুক। আল্লাহ হাফেজ।